প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বোর্ড MCQ সমাধান ক্লাসে আজকে আমরা কুমিল্লা বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করব। প্রথম প্রশ্নটি আমরা পেয়েছি, রেডিও ও টেলিভিশন সম্প্রচার কোন ধরনের communication mode? Broadcast, unicast, multicast এবং এনিকাস্ট। এখানে সঠিক উত্তর ব্রডকাস্ট। কাকে বলে? ব্রডকাস্ট হলো মূলত যখন কোনো একটি নেটওয়ার্কের উৎস থেকে ডাটা প্রেরণ করা হয় তখন সেটি নেটওয়ার্কের অধীনস্থ সকল গ্রাহক বা নোড সেটি গ্রহণ করতে পারে এবং ব্রডকাস্ট একমুখী ডাটা কমিউনিকেশন মোড, তাই এটিকে সিমপ্লেক্স মোডও বলা হয়। যেমন television, radio, computer mouse, PABX, এগুলো সবগুলোতেই ডেটা কিন্তু একটি উৎস থেকে গন্তব্যতেই ডেটা যায়। টেলিভিশন যা সম্প্রচার করে আমরা তাই দেখি, আমাদের কোনো ডেটা সেখানে যায় না, সেজন্য এটি একমুখী ডাটা ট্রান্সমিশন সিস্টেম। আর উদ্দীপকে দেওয়া প্রশ্নে দেওয়া মাল্টিকাস্ট মোডের উদাহরণ হচ্ছে group SMS, group MMS, email, teleconferencing, video conferencing, এগুলো মাল্টিকাস্ট মোডের উদাহরণ। শিক্ষার্থীরা এগুলো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো উদাহরণ আসতে পারে। আর ইউনিকাস্ট মোডের উদাহরণ পেজার, প্যাক্স, মোবাইল টেলিফোন, খেলনা, ওয়াকিটকি, সিঙ্গেল SMS, এগুলো সব ইউনিকাস্ট মোড। ইউনিকাস্ট মানে একজন প্রেরক এবং একজন প্রাপক থাকলে তাকে ইউনিকাস্ট বলা হয়। সাধারণত টেলিফোন, মোবাইল, খেলনা, ওয়াকিটকি, সিঙ্গেল SMS এক্ষেত্রে একজন সেন্ডার এবং একজন রিসিভার থাকে, সেজন্য এগুলোকে ইউনিকাস্ট বলা হয়। 2 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি, একটি উদ্দীপক দেওয়া আছে, এক্স কলেজের আইসিটি শিক্ষক শুধু তার দিয়ে 10টি কম্পিউটার নিয়ে তার ল্যাবে নেটওয়ার্ক তৈরি করলেন। কিছুদিন পর একটি কম্পিউটার নষ্ট হওয়া সম্পূর্ণ নেটওয়ার্ক নষ্ট হয়ে গেল। এখানে তার দিয়ে 10টি কম্পিউটার এর সমন্বয়ে একটি নেটওয়ার্ক তৈরির কথা বলা হয়েছে, তারযুক্ত নেটওয়ার্ক। একটি তারযুক্ত নেটওয়ার্ক যখন তৈরি করা হয় সেটি মূলত এখানে কোন ধরনের নেটওয়ার্ক? এখন এই নেটওয়ার্কটি হচ্ছে রিং টপোলজি, কারণ এখানে শুধুমাত্র তার দিয়ে কম্পিউটারগুলোকে সংযুক্ত করা হয়েছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে একটি কম্পিউটার তার দিয়ে তো আমরা রিং টপোলজি, বাস টপোলজি দুটোতেই আমরা তার দ্বারা নেটওয়ার্ক সংযুক্ত করি, ইভেন আমরা প্রত্যেকটি কম্পিউটারে তার দ্বারা সংযুক্ত করি, কিন্তু এটি যে রিং টপোলজি সেটা আমরা কীভাবে বুঝতে পেরেছি? সেটি হলো একটি কম্পিউটার নষ্ট হওয়া পুরো নেটওয়ার্ক অচল হয়ে যায় শুধুমাত্র মেশ টপোলজিতে। অন্য কোনো টপোলজিতে শুধুমাত্র একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে না, সেজন্য এটি রিং টপোলজি। তো যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার তার নিকটবর্তী দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকে তাকে রিং টপোলজি বলে। এই টপোলজিতে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে হাব বা সুইচ ব্যবহার করা হয় না, যে কোনো একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা আমাদের মনে রাখতে হবে, রিং টপোলজির ডাটা স্থানান্তর প্রক্রিয়া একমুখী, সেটি হয়তো ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ, যে কোনো একদিকে হয়, দুদিকে একসাথে হয় না। যেমন ম্যাশ টপোলজিতে উভয় দিকে ডেটা আদান প্রদান করা যায়।
এক উদ্দীপকের আরেকটি প্রশ্ন, দূরত্বের বিবেচনায় উদ্দীপকের নেটওয়ার্কটি কোন ধরনের? 10টি কম্পিউটারকে যেহেতু সংযুক্ত করা হয়েছে, সে সবগুলো কম্পিউটার এক জায়গায় থাকায় এটি একটি লোকাল এরিয়া নেটওয়ার্ক। স্বল্প দূরত্বের সাধারণত 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত দুই বা ততোধিক কম্পিউটার বা পেরিফেরাল ডিভাইস দ্বারা সংযুক্ত করে যে নেটওয়ার্ক তৈরি করা হয়, পেরিফেরাল ডিভাইস মানে হলো ইনপুট আউটপুট ডিভাইস, সেগুলোকে পেরিফেরাল ডিভাইস বলা হয়। এ ধরনের ডিভাইসগুলোকে সংযুক্ত করে যদি কোনো একটি নেটওয়ার্ক তৈরি করা হয় যার বিস্তৃতি সাধারণত 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত, তাকে লোকাল এরিয়া নেটওয়ার্ক বলা হয়। এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখতে হবে, লোকাল এরিয়া নেটওয়ার্কটি যদি তারবিহীনভাবে হয় তখন তাকে ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ওয়াল্যান বলা হয়। আমরা আগেই জেনেছি ল্যান হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক, প্যান হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এবং ওয়েন হলো ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। 4 নম্বর প্রশ্ন পেয়েছে, ব্লুটুথ নেটওয়ার্কের অপর নাম কি? এটিকে পিকোনেট হিসেবে সংজ্ঞায়িত করা হয়। স্বল্প দূরত্বে ডেটা আদান প্রদানের জন্য একটি ওপেন ওয়্যারলেস প্রোটোকল হলো ব্লুটুথ এবং ব্লুটুথের ফ্রিকোয়েন্সি ব্যান্ড হলো 2.4 গিগাহার্টজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এটি একটি। আমরা শুধুমাত্র তোমাদেরকে এমসিকিউর উত্তরগুলো বলে গেলেই হতো, কিন্তু সম্পূরক প্রশ্নগুলো এখানে বলে যাচ্ছি যেন তোমরা সংশ্লিষ্ট বিষয়ে আরও তথ্য জেনে রাখতে পারো। ব্লুটুথের স্ট্যান্ডার্ড হলো IEEE 802.15, এটি পরীক্ষায় প্রায়শই আসে। ব্লুটুথের স্ট্যান্ডার্ড কত, ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড কত, ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড কত, এই তিনটি স্ট্যান্ডার্ড তোমরা অবশ্যই জেনে রাখবে। একটি পিকোনেটের আওতায় সর্বোচ্চ 8টি ডিভাইস সংযুক্ত থাকতে পারে এবং কয়েকটি পিকোনেট যখন একত্রিত করে একটি নেটওয়ার্ক তৈরি করা হয় তখন তাকে স্ক্যাটার নেট বলা হয়। আরেকটি বিষয় আমরা জেনে রাখি, পিকোনেটে মোট 255টি দাস নোড থাকলেও যে কোনো মুহূর্তে সক্রিয় থাকে শুধুমাত্র 8টি ডিভাইস। 5 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি, কোন নেটওয়ার্ক টপোলজিতে সর্বাধিক কেবল ব্যবহার করা হয়? সবচেয়ে বেশি কেবল ব্যবহার করা হয় মেশ টপোলজিতে, কারণ মেশ টপোলজিতে প্রত্যেকটি কম্পিউটার অন্য সব কম্পিউটারের সাথে সরাসরি যুক্ত থাকে, আর মেশ টপোলজি দ্বিমুখী ডাটা প্রবাহ হয়ে থাকে। এটি সবচেয়ে দ্রুত এবং নিরাপদ উপায়ে ডেটা আদান প্রদান করে। এটি আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, কোন নেটওয়ার্কে সবচেয়ে দ্রুত এবং নিরাপদ উপায়ে ডাটা আদান প্রদান করা যায়, সেক্ষেত্রে মেশ টপোলজির কথা আসবে। স্টার টপোলজিতে উদ্দীপকে এখানে প্রশ্নে দেওয়া আরেকটি প্রশ্ন স্টার টপোলজি। স্টার টপোলজিতে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে হাব বা সুইচ ব্যবহার করা হয়। আরেকটি অপশন দেওয়া আছে বাস টপোলজি। বাস টপোলজিতে সাধারণত একটি সেন্ট্রাল বাস বা তারের মাধ্যমে বা কেবলের মাধ্যমে কম্পিউটারগুলো যুক্ত থাকে। 6 নম্বর প্রশ্ন আমরা পেয়েছি, বুলিয়ান যোগের কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত লজিক গেট অর গেট। তোমরা চিত্রে অর গেটের লজিক চিত্র দেখতে পাচ্ছ। এখানে দুটি ইনপুট এ এবং বি, তাদের যৌক্তিক যোগ বোঝানোর জন্য এই প্লাস চিহ্নটি ব্যবহার করা হয়েছে, F equal to A plus B. OR গেটে যে কোনো একটি ইনপুটের মান 1 হলেই আউটপুট 1 হয়। দেখো এখানে বলা আছে দুটো ইনপুট 0 হলে আউটপুট 0, কমপক্ষে একটি ইনপুট 1 আউটপুট 1 হয়েছে, এখানেও কমপক্ষে একটি ইনপুট আছে আউটপুট 1 হয়েছে, এখানে দুটো ইনপুট 1 আউটপুট 1 হয়েছে। তো অর গেটে সবকটি ইনপুট 0 হলে আউটপুট 0 হয়। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন লজিক গেটে সবকটি ইনপুট 0 হলে আউটপুট 0 হয়, সেক্ষেত্রে অর গেট আমাদেরকে আনসার করতে হবে। 7 নম্বর প্রশ্ন, আস্কি কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর বা চিহ্নকে কোডভুক্ত করা হয়েছে? এটি আমাদের মনে রাখতে হবে, আস্কি 8 এর কথা বলা হয়েছে। আস্কি 8কে স্ট্যান্ডার্ড আস্কি কোড বলা হয়। এখানে 256টি চিহ্ন বা অক্ষরকে সংযুক্ত করা যায় বা কোড তৈরি করা যায়। সাথে সাথে আমরা জেনে রাখি বিসিডিতে 16টি অক্ষর বা চিহ্নকে প্রকাশ করা যায়, আস্কি 7-এ 128টি, আস্কি 8-এ 256টি। ইবিসিডি যে কোড সেখানে 256টি প্রতীক বা চিহ্নকে নির্দেশ করা যায়। সর্বাধিক প্রচলিত বিশ্বব্যাপী যে কোড ইউনিকোড, এর মাধ্যমে 65,536টি চিহ্ন বা বর্ণ বা অঙ্ককে শনাক্তকরণ করা যায়। প্রত্যেকটি কোডের পূর্ণরূপ এখানে দেওয়া আছে, এগুলো এমসিকিউতে আসতে পারে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। পরবর্তী যে প্রশ্নটি আমরা পেয়েছি, একটি সংখ্যা হেক্সাডেসিম্যাল, একটি বাইনারি সংখ্যা, একটি অক্টাল সংখ্যা, সবগুলো যোগ করে যোগফল কত ভিন্ন সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে। এখানে আমরা যোগ করে পেয়েছি যেটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। উত্তর দেওয়া আছে হচ্ছে 1 3, অর্থাৎ অক্টাল সংখ্যার তে একটি উত্তর দেওয়া আছে এবং হেক্সাডেসিমাল সংখ্যার উত্তরটির সাথে মিলে যায়। ক্লুটা দিয়ে রাখি কিভাবে এরকম প্রশ্নের সমাধান করবে। তোমরা কি করবে, প্রত্যেকটি সংখ্যাকে প্রচলিত সংখ্যা বা দশমিক সংখ্যা রূপান্তর করবে। যেমন হেক্সাডেসিমালে ই মানে হলো 14, এখানে আমরা সেটাকে দশমিকে রূপান্তর করেছি। বাইনারিতে 11 মানে ডেসিমেলে 3, অক্টালে 7, ডেসিমেলে 7 একই, সবগুলোকে যোগ করলে ডেসিমেলে পাওয়া যায় 24। এই দশমিক সংখ্যা 24কে আমরা ভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখেছি। অক্টালে হেক্সাডেসিমেলে রূপান্তর করলে 28 পাওয়া যায়, অক্টালে রূপান্তর করলে 30 পাওয়া যায় এবং বাইনারিতে রূপান্তর করলে 11000 পাওয়া যায়। এক্ষেত্রে অপশন 1-এ সঠিক উত্তর দেওয়া আছে হেক্সাডেসিমাল 18, সরি এখানে 18 হবে এবং অক্টালে 30 হবে। তাহলে এই দুটো সঠিক উত্তর, এখানে 18 হবে। পরবর্তী প্রশ্ন, ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন লজিক গেট পাওয়া যাবে? তোমরা জানো যে অ্যান্ড গেটের সাথে নট যুক্ত করলে যে লজিক গেট তাকে ন্যান্ড গেট বলে। ন্যান্ড গেট মানে যৌক্তিক গুণকে নির্দেশ করে। এখানে output F equal to A into B এবং সেখানে not gate থাকার কারণে এ ইন্টু বি এর সাথে বার যুক্ত করা হয়েছে। আবার তাকে যখন নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করা হবে, এটি একটি not gate, তখন এ বি ডাবল বার হয়ে যাবে। আমরা এ ডাবল বার সমান এ এই ফর্মুলা ব্যবহার করে এ ডাবল বার থেকে আমরা এ বি পাবো। সুতরাং বলা যায় ন্যান্ড গেটের সাথে not gate যুক্ত করলে আমরা অ্যান্ড গেট পেয়ে যাব। তো ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, আমরা জানি নর গেট এবং ন্যান্ড গেট সার্বজনীন গেট, এগুলো মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, একটি ডিকোডারের আউটপুট 66 হলে ইনপুট কত দিতে হবে? ডিকোডার হলো যে সার্কিট কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার বলে। এটি কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করে এবং ডিকোডারের সমীকরণটি আমরা জেনে রাখবো, এন সংখ্যক ইনপুট দিলে 2 পাওয়ার এন সংখ্যক আউটপুট পাওয়া যায়। আমরা ক্যালকুলেশন করে পেয়েছি এন এর মান যখন 6 দেওয়া হবে তখন 2 এর উপর 6 লিখলে ফলাফল পাওয়া যাবে 266 পাওয়া যাবে। তাহলে 66টি আউটপুট পেতে হলে এখানে এন এর মান যখন আমরা 6 লিখব তখন 64 পেয়ে যাব, আর এখানে এন এর মান হবে 6, তাহলে 6টি ইনপুট দিলে 66টি আউটপুট আমরা পেয়ে যাব।
ওয়াই ইকুয়াল টু একটি ক্যালকুলেশনের জন্য একটি সমীকরণ দেওয়া হয়েছে, এর সরলীকৃত মান কত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। আমরা উত্তরটি সমাধান করার আগে আমরা এই পর্বে চলে আসি কিভাবে এই মান সি আমরা পেয়ে যাই। দেখো এখানে প্রথম সমীকরণটি যেভাবে আছে সেভাবে লিখেছি, দ্বিতীয় পর্যায়ে আমরা এবিসি বিসিকে মাঝখানে এনে সিকে শেষে নিয়ে গিয়েছি। এবার আমরা প্রথম দুটো অংশ থেকে বিসি কমন নিলে এখানে শুধু এ থাকবে, এখানে বিসি চলে গেলে 1 থাকবে, এখানে সি তো যায় আছে তাই রয়ে গেল। তো BC into A plus one equal to one, এটি একটি বুলিয়ান স্বীকার্য, তাই BC A plus one equal to one হবে। তাহলে BC into one plus C যেভাবে আছে সেভাবে ছিল। এখান থেকে আবার আমরা সি কমন নিলে এখান থেকে বি চলে গেল, এখানে সি চলে গেল, বি থাকবে, আর এখানে সি চলে গেলে 1 থাকবে। আবারও কিন্তু এ প্লাস ওয়ান এই ফর্মুলার সাথে মিলে যায়, তাহলে সি ইন্টু ওয়ান সমান সি। এভাবে আমরা এই সমীকরণের সরলীকৃত মান পেয়েছি সি। আমরা পরবর্তী প্রশ্নে চলে আসি, স্ট্যাটিক ওয়েব পেজ তৈরিতে প্রয়োজন। চতুর্থ অধ্যায় থেকে প্রশ্নটি দেওয়া হয়েছে, স্ট্যাটিক ওয়েব পেজ তৈরিতে HTML এবং CSS ব্যবহার করা হয়। সঠিক উত্তর 1 3 হবে। আমরা জেনে রাখি, ওয়েবসাইট চালু করার পর যে সকল ওয়েবসাইটের তথ্য পরিবর্তন হয় তাদেরকে স্ট্যাটিক ওয়েবসাইট বলা হয়। সাধারণত HTML এবং CSS দিয়ে এ ধরনের ওয়েবসাইট তৈরি করা হয়। বিপরীত পক্ষে আরেক প্রকার ওয়েবসাইটের নাম হলো ডাইনামিক ওয়েবসাইট এবং সেটি তৈরি করতে PHP, ASP এবং JSP নামক এই প্রোগ্রামিং ভাষাগুলো ব্যবহার করা হয়। 13 নম্বর প্রশ্ন আমরা পেয়েছি, এক লাইন নিচে নামানোর জন্য ব্যবহৃত ট্যাগ কোনটি? এটি চতুর্থ অধ্যায়ের আমরা ব্রেক ট্যাগ ব্যবহার করে সাধারণত পরবর্তী লাইন থেকে কার্যক্রম শুরু করতে পারি। তো উদ্দীপকে দেওয়া আরও কয়েকটি অপশন সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। টিডি সাধারণত টেবিল ট্যাগ, টেবিল ডাটা তৈরিতে ব্যবহৃত হয়। টিআর সাধারণত টেবিল রো তৈরিতে ব্যবহৃত হয় এবং টিএইচ সাধারণত টেবিল হেডিং তৈরিতে ব্যবহৃত হয়। তো আমরা ব্রেক ট্যাগ কাকে বলে সেটাও আমরা জেনে নিচ্ছি। ব্রেক হলো যেই সমস্ত ট্যাগের শুধু স্টার্টিং থাকে বা শুরু থাকে কিন্তু শেষ থাকে না, তাদেরকে এমটি ট্যাগ বলা হয়। বিআর একটি এমটি ট্যাগ, এটি এই ট্যাগের আরেকটি বৈশিষ্ট্য। HTML এ একটি টেক্সটকে পরবর্তী লাইন থেকে শুরু করতে ব্রেক ট্যাগ ব্যবহার করা হয়, যে কথাটি এখানে বলা হয়েছে এক লাইন নিচে নামানোর জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়। আরও আমরা কয়েকটি এমটি ট্যাগের নাম জেনে রাখবো, IMG image এবং input tag, meta tag, link tag, এই সমস্ত ট্যাগ হলো এমটি ট্যাগ, এগুলোর কোনো ক্লোজিং হয় না। আমরা 14 নম্বর প্রশ্ন পেয়েছি, দুটো HTML ডকুমেন্টের সংযোগকে কি বলা হয়? আমরা জানি সংযোগ মানেই হলো হাইপারলিঙ্ক। হাইপারলিঙ্ক কাকে বলে? হাইপারলিঙ্ক হলো একটি ক্লিকযোগ্য লিঙ্ক বা যা ইন্টারনেট বা অন্য যে কোনো ডিজিটাল ডকুমেন্টে এক স্থান থেকে অন্য স্থানে নেভিগেট করা বা এক জায়গা থেকে আরেক জায়গায় এক্সপ্লোর করার জন্য সাধারণত আমরা হাইপারলিঙ্ক ব্যবহার করি। এক পেজ থেকে আরেক পেজে যাওয়ার জন্য আমরা কখনো দেখা যাচ্ছে নেক্সট বাটনে ক্লিক করি, এটি হাইপারলিঙ্ক। কখনো প্রিভিয়াস পেজে ফিরে আসার জন্য প্রিভিয়াস বাটনে ক্লিক করি, এটি হাইপারলিঙ্কের মাধ্যমেই করা হয়। এটি সাধারণত একটি টেক্সট, ইমেজ বা বাটনের মাধ্যমে নির্দেশিত হয় হাইপারলিঙ্কের বিষয়টা। আমরা হাইপারলিঙ্কের সিনট্যাক্সটা জেনে নেব। Anchor tag, href hyper reference attribute, attribute value হিসেবে সাধারণত URL এ কোনো একটি ওয়েবসাইটের নাম, কোনটা একটি ইমেজ অথবা কোনো একটি পেজের ঠিকানা, whatever is it is, আমরা যেখানে যাব তার লোকেশনটা এই জায়গায় দেওয়া হয়, URL uniform resource locator, এবং এখানে লিঙ্ক টেক্সটে আমরা যে ওয়ার্ডটা দিব সে ওয়ার্ডটাতে ক্লিক করলে সংশ্লিষ্ট ঠিকানায় আমরা চলে যেতে পারবো। HTML থেকে আরেকটি প্রশ্ন দেওয়া হচ্ছে, সম্পূর্ণ কন্টেন্ট কোন ট্যাগে থাকে? তোমরা জানো সম্পূর্ণ কন্টেন্ট থাকে HTML এবং HTML close এই ট্যাবের মধ্যে। HTML start tag, HTML close tag, এই ট্যাগের অধীনে সম্পূর্ণ ডকুমেন্টকে আমরা সাধারণত টাইপ করে থাকি। HTML এর দৃশ্যমান বা ওয়েব পেজে প্রদর্শিত তথ্য থাকে, যা ওয়েব পেজে প্রদর্শিত হয়। আমরা একটি কোড তৈরি করার পর সেটি যখন ব্রাউজার দিয়ে রান করব তখন যে দৃশ্যমান তথ্যগুলো আমাদের সামনে আসবে সেগুলো সাধারণত বডি স্টার্ট, বডি ক্লোজ এই ট্যাগের অধীনে রাখা হয়, কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টটি থাকে HTML এর অধীনে। আরও একটি প্রশ্ন আমরা একই অধ্যায় থেকে পেয়েছি, ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে কি বলা হয়? এটিকে বলা হয় ওয়েব হোস্টিং। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখি আমরা, ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলোকে কোনো সার্ভারে রাখাকে ওয়েব হোস্টিং বলে। এটি জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে আসতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ওয়েবসাইট পাবলিশিংয়ের চারটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। এর মধ্যে একটি হলো ওয়েবসাইট ডিজাইন করা বা ওয়েব পেজ ডিজাইন করা, ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা লাগে আমাদের। এরপর হচ্ছে ওয়েবসাইট হোস্টিং, যে বিষয়টা আমাদের এই প্রশ্নে বলা হয়েছে। আমরা ওয়েবসাইট তৈরি করার পর আমাদের ওয়েবসাইটের তথ্যগুলোকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করতে হবে, তখন সেই সার্ভার থেকে ব্যবহারকারীরা তথ্যগুলো ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাবে। এই যে সার্ভারে তথ্য স্থাপন করা বা সার্ভারে ডেটা রাখা, সেটাকে ওয়েব হোস্টিং বলা হয়। সার্চ ইঞ্জিনের সাথে যদি ওয়েবসাইটটিকে সংযুক্ত করা হয় তখন সেটি আরও বেশি প্রচারমুখী হয়ে থাকে। আমরা 17 নম্বর প্রশ্নে পেয়েছি একটি প্রোগ্রামিং কোড, যেখানে ফর লুপ ব্যবহার করা হয়েছে, starting value 1, ending value I less or equal 9, আইয়ের ভ্যালু 9-এর সমান বা ছোট হতে পারে। প্রতি ধাপে আয়ের মান 2 বাড়বে, সেটিকে I equal to I plus 2 না লেখে I plus equal to 2 লেখা যেতে পারে। প্রিন্ট অ্যাপ দিয়ে আয়ের ভ্যালু প্রিন্ট করতে বলা হয়েছে। তো আমরা তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে এই ফর লুপ দিয়ে অসংখ্য প্রোগ্রাম দিয়েছি, সেগুলো তোমরা বিস্তারিত জানতে চাইলে চ্যানেলের প্রোগ্রামগুলো ভিজিট করবে। এরপর আমরা এখানে যেহেতু আয়ের স্টার্টিং ভ্যালু 1, তাহলে প্রথমে 1 is less than 9 কথা সত্য, 1 প্রিন্ট করবে। 1-এর সাথে 2 যোগ করলে 1 প্লাস 2 ইকুয়াল টু 3 হবে, 3 প্রিন্ট করবে। 3 এর সাথে 2 যোগ করলে 5 হবে, 5 প্রিন্ট করবে। 5-এর সাথে 2 যোগ করলে 7 হবে। এরপর 7-এর সাথে 2 যোগ করলে 9 হবে। তাহলে 1 3 5 7 9 এটি কিন্তু সঠিক উত্তর। তো প্রোগ্রামিংয়ে নির্দিষ্ট শর্তে না পৌঁছা পর্যন্ত কোনো স্টেটমেন্ট দুবা ততোধিকবার সম্পাদনের জন্য ফর লুপ ব্যবহার করা হয়। এটি ফর লুপের ব্যাখ্যা। এখানে কাউন্টার ভেরিয়েবল হিসাবে আই ব্যবহার করা হয়, যেটি লুপের আবর্তন সংখ্যা গণনা করে। এই যে আয়ের ভ্যালু প্রতিবার কত করে বাড়বে এবং বা এই লুপটি কতবার সম্পাদিত হবে সেটি কাউন্টার ভেরিয়েবল আয়ের মানের উপর নির্ভর করবে। আয়ের মান যতক্ষণ এই 9-এর সমান না হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটি চলবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি তোমাদেরকে, %d, I এই ফাংশনটি কার্যকর থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এই কন্ডিশনটা ট্রু থাকবে।
আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করাকে বলা হয় ডিবাগিং। আমরা অনেকবার এই প্রশ্ন পেয়েছি, ঢাকা বোর্ড সহ কয়েকটি বোর্ডে এই প্রশ্নটি আসছে। আমাদের চ্যানেলে আমরা কিন্তু ঢাকা বোর্ড সহ প্রত্যেকটি বোর্ডের MCQ দেওয়ার চেষ্টা করছি, তোমরা প্রত্যেকটি প্রশ্ন দেখবে। পরবর্তী প্রশ্ন 19 নম্বর, সি ভাষায় সমজাতীয় ডাটার সংরক্ষণ করা হয় কোন ডাটা টাইপের মাধ্যমে? সেই ডাটা টাইপটি হলো এরে। এরেতে সমজাতীয় অনেকগুলো ডাটাকে একটিমাত্র চলকের অধীনে রাখা হয়। এরের উপাদানগুলো সমগোত্রীয় হয়ে থাকে সাধারণত। এরেতে একটিমাত্র ফিল্ড থাকে এবং একটিমাত্র ফিল্ড বলতে রোল, সেখানে সবার রোল নাম্বার থাকবে, নেম, সেখানে সবার নেম নাম থাকবে, এভাবে একটিমাত্র ফিল্ড থাকে। প্রোগ্রামে নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কতগুলো স্টেটমেন্ট একটি ব্লকের মধ্যে যে নামে রাখা হয় সে নামটাকে ফাংশন বলা হয়। এখানে ফাংশন কি আমরা সে সংজ্ঞা ওখানে দিয়েছি। 20 নম্বর প্রশ্ন, সি প্রোগ্রামে ডাটা আউটপুট এর জন্য ব্যবহৃত ফাংশন কোনটি? ডাটা আউটপুট করার জন্য ব্যবহৃত ফাংশন হলো প্রিন্টএফ। আমরা প্রিন্টএফ সম্পর্কে আরও কয়েকটি তথ্য জেনে নিচ্ছি। এর মাধ্যমে কোনো মেসেজ বা স্টেটমেন্ট আউটপুট স্ক্রিনে প্রদর্শন করা যায়। আবার এই ফাংশনের মাধ্যমে যে কোনো চলকের মান কিংবা প্রোগ্রামের ফলাফলকেও প্রকাশ করা যায়। আমরা আগের প্রোগ্রামটিতে দেখেছিলাম এই যে প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে যে প্রোগ্রাম, এই প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে এখানে আয়ের ভ্যালুকে প্রিন্ট করা হচ্ছে। তাহলে কোনো একটি চলকের মানকে যখন প্রিন্ট করা হয় তখনও কিন্তু এই প্রিন্টএফ ফাংশন ব্যবহার করা হয়। প্রিন্টএফ %d, i এই স্টেটমেন্ট দ্বারা আয়ের মান প্রিন্ট করা বোঝাচ্ছে। তাহলে এভাবে প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে কোনো চলকের মান প্রিন্ট করা যায়, যে কোনো স্টেটমেন্টকে প্রিন্ট করা যায়। হ্যাঁ, এটি একটি আউটপুট ফাংশন আমরা জেনে নিয়েছি। এরপর অন্যদিকে অপশন এখানে দেওয়া আছে scanf, get ch, get character, এগুলো কি ফাংশন? এগুলো হচ্ছে ইনপুট ফাংশন। আরও একটি অতিরিক্ত গেট ক্যারেক্টার নামক আরও একটি আউটপুট ফাংশনের ইনপুট ফাংশনের নাম এখানে লিখেছি তোমাদের জন্য। এগুলোর মাধ্যমে মান ইনপুট করা হয়, আর এই প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে ফলাফল প্রকাশ করা হয় বা আউটপুট ফাংশন। ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? প্রথম অধ্যায় থেকে আমরা এই প্রশ্নটি পেয়েছি। ক্রায়োসার্জারিতে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে আর্গন গ্যাস হিসেবে, এটাকে হিটিং সোর্স বলা হয়। অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে শরীরের অস্বাভাবিক ও রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করার প্রক্রিয়াকে আমরা ক্রায়োসার্জারি হিসেবে চিনি। ক্রায়োসার্জারিতে ক্রায়োজেনিক এজেন্ট হিসেবে যে গ্যাসগুলো ব্যবহার করা হয় they are called cryogenic agent, এগুলোকে ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়। তরল nitrogen, oxygen, carbon dioxide, argon, dimethyl ether, propane. Heating source হিসেবে কখনো কখনো হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। এগুলো সবই জেনে রাখবে, কারণ এখান থেকে যে কোনো একটি প্রশ্ন দিয়ে পরীক্ষায় আসতে পারে। আমরা 22 নম্বর প্রশ্নে চলে আসছি। শেষের দিকে একটু উদ্দীপক দেওয়া হয়েছে এখানে। বর্তমান সময়ে পণ্যের গুণগত মান বৃদ্ধি, রক্ষা এবং সংরক্ষণের জন্য উৎপাদনকারী প্রতিষ্ঠান প্যাকেটজাত পণ্যের বিশেষ ধরনের মোড়ক ব্যবহার করে। উদ্দীপকে মোড়ক তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এই যে চিপস, চানাচুর, বিস্কিটের যে প্যাকেট তৈরি করা হয়, সে বিস্কিটের প্যাকেটজাত দ্রব্যকে যখন প্যাকেটে সংরক্ষণ করা হয় তখন প্যাকেটের ভিতরে কিন্তু অ্যালুমিনিয়ামের প্রলেপ দেওয়া হয়। সেজন্য তোমরা দেখবে যে কোনো খাবারজাত পণ্যের প্যাকেটের ভিতরে যে প্রলেপটা সেটি অ্যালুমিনিয়াম কালার, সাদা হোয়াইট কালার হয়ে থাকে। এই যে প্রলেপটি দেওয়া হয় খাদ্যের গুণগত মান বৃদ্ধি করার জন্য কিংবা রক্ষা করার জন্য কিংবা সংরক্ষণ করার জন্য, এখানে সংরক্ষণ করার জন্য প্যাকেটে রাখা হয়, আর গুণগত মান বৃদ্ধি এবং রক্ষা করার জন্য এই সমস্ত কাজের জন্য যেই বিষয়টি সাথে সংশ্লিষ্ট সেটি হলো ন্যানো টেকনোলজি। এখানে আমাদেরকে প্রশ্ন দেওয়া হচ্ছে মোড়ক তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এই যে সংরক্ষণের জন্য মোড়ক তৈরিতে সাধারণত ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। তো ন্যানো টেকনোলজি কাকে বলে এখানে সংজ্ঞা হিসেবে তোমাদেরকে লিখে দিয়েছি। আরও কয়েকটি ন্যানো টেকনোলজির এখানে ব্যবহার দেখানো হয়েছে, সেগুলো তোমরা পড়ে নেবে। সময় সংক্ষিপ্ততার জন্য আমরা এগুলো আর এখানে পড়ে শোনাচ্ছি না। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, পণ্যের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি? এই পণ্যগুলোর জনপ্রিয়তা বৃদ্ধির কারণ হলো এগুলো স্বাস্থ্যসম্মত, নির্দিষ্ট সময় পর্যন্ত স্বাদ অটুট থাকে এবং এগুলো আর্দ্রতা প্রতিরোধী। এখানে কোনো ধরনের বায়ু চলাচল ভিতর থেকে বাইরে কিংবা বাইরের থেকে ভিতরে কোনো বাতাসের চলাচল করা যায় না, তাই এগুলো আর্দ্রতা প্রতিরোধী। এই সমস্ত কারণে এগুলোর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। আমরা সেকেন্ড লাস্ট 24 নম্বর প্রশ্নটি পেয়েছি, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহৃত হয়। এটিও প্রথম অধ্যায়ের প্রশ্ন। সজ্জা পরিবর্তনে ডিএনএ এর সজ্জা পরিবর্তনে ব্যবহৃত হয়, বংশগতির ধারা অনুসন্ধানে এবং স্বাক্ষর শনাক্তকরণে ব্যবহৃত হয় কিনা আমরা জেনে নিচ্ছি। স্বাক্ষর শনাক্তকরণে সাধারণত জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয় না। অপশন 1 এবং 2 ডিএনএ এর সজ্জা পরিবর্তন এবং বংশগতির ধারা অনুসন্ধানে ব্যবহৃত হয়। ডিএনএ এর সজ্জা পরিবর্তন, এখানে ডিএনএ হবে, তাহলে 1 2 সঠিক উত্তর। সর্বশেষ প্রশ্নটি আমরা পেয়েছি, বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় কোথায়? বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়, তোমরা সবাই জানো বায়োমেট্রিক্স হচ্ছে ব্যক্তি শনাক্তকরণ প্রক্রিয়ার অপর নাম। এখানে বায়োমেট্রিক্সের যে ডেটাগুলো ব্যবহৃত হয় সেগুলোকে বায়োলজিক্যাল ডেটা বলে। শারীরবৃত্তীয় ডাটা হিসেবে মুখমণ্ডল, হাতের আঙ্গুল, হাতের রেখা, রেটিনা, আইরিশ, শিরা, ডিএনএ এই তথ্যগুলো ব্যবহার করা হয়। আচরণগত তথ্য হিসেবে বায়োমেট্রিক্সের কণ্ঠস্বর, signature verification, typing keystroke, হ্যাঁ, এগুলো ব্যবহার করা হয়ে থাকে। বায়োমেট্রিক্স পদ্ধতির আরও কয়েকটি ব্যবহার রয়েছে। জাতীয় পরিচয়পত্র তৈরিতে ব্যবহৃত হয়, পাসপোর্টে ব্যবহৃত হতে পারে, আদমশুমারিতে ব্যবহৃত হয়, কিংবা পেশাজীবী ব্যক্তিদের যে পরিচয়পত্র সেগুলো যাচাইয়ের ক্ষেত্রেও বায়োমেট্রিক সিস্টেম ব্যবহৃত হতে পারে।